খুব সকাল সকাল ঘুম থেকে জেগেই চলে জীবন যুদ্ধ, আর এই যুদ্ধে মনে হয় যেন জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তারপর আমি খুব দ্রুত দুপুরে রান্নাটা করে আর বিকেল 3টায় বের হয়ে যাই নিহালকে নিয়ে কোচিংয়ে। সাথে তো আমার বান্ধবী থাকবেই, আর আমরা সবাই মিলে ওদেরকে কোচিংয়ে দিয়ে তারপর আমাদের 1.5 ঘন্টা সময় কিভাবে কাটাবো সেগুলোর প্ল্যান করতে থাকি। অনেক দিন ধরে সলিমুল্লাহ রোডের ব্যাকপ্যাকার্স আমার একদমই যাওয়া হয় না, যদিও এই শোরুমটা আমার ভীষণ পছন্দের ছিল। আমার বাসা যখন চেঞ্জ করে আমি রিং রোড চলে আসি, তারপর থেকে আমার ওই দিকে বলতে গেলে যাওয়াই হচ্ছে না। তো গল্পে কথায় তাদেরকে বলছিলাম যে চলো আমরা সবাই গিয়ে ব্যাগ দেখি, আর দেখি তাদের শোরুমে এখন ডিসকাউন্ট কত পার্সেন্ট করে চলছে। সমস্ত শোরুমে এখন দেখি যে ডিসকাউন্টের বন্যা বয়ে যাচ্ছে, কিন্তু বলা বাহুল্য শোরুমে ঢুকলে দেখা যায় যে ডিসকাউন্টের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো বেশিরভাগই অপছন্দের। যাই হোক, তারপর আমরা ব্যাকপ্যাকার্সে চলে গেলাম, আর গিয়ে দেখি ব্যাকপ্যাকার্সের এখন 3টে শোরুম হয়ে গিয়েছে। আমি যখন যাইতাম তখন ছিল মাত্র একটা শোরুম, আর ওদের একটা শোরুমে ছিল 50% ডিসকাউন্ট, আর একটা শোরুমে ছিল 15% ডিসকাউন্ট, আর একটা শোরুমে কোনো রকম ডিসকাউন্ট ছিল না। তা আমরা প্রথমে 50% ডিসকাউন্টে গেলাম, সেখানে গিয়ে আমাদের কোনো ব্যাগই পছন্দ হচ্ছে না। তারপর আমরা চলে গিয়েছি পাশে তাদের আরেকটা শোরুমে, সেখানে গিয়ে দেখি পছন্দের অনেক অনেক ব্যাগ কালেকশন। আসলে আমরা খুব টেনশনে পড়ে যাই যে কোন ব্যাগটা নেব, কারণ যেটাই পছন্দ হয় সেটার দামই থাকে প্রায় 3000 বা 2500 প্লাস। এর মধ্যে আমাদের একটু ক্ষুধা লেগে যায়। আমরা রোডের পাশে, এই যে শীতকাল আসলে যে সুবিধাটা হয়, আপনি এক কদম আগালেই দেখবেন শীতের পিঠাপুলির বন্যা বয়ে যাচ্ছে। আর আমার কাছে সব সময় কেন জানি না বাপা পিঠাই পছন্দ হয়, আর সালমা তো হচ্ছে তেলের পিঠা খাইতে ভীষণ পছন্দ করে। সাথে আমার বান্ধবী, সে খুব ডায়েটে আছে, সে বলে যে সে তেলের পিঠাও খাবে না, আর এখানকার বাপা পিঠাও তার পছন্দ না। তারপর আমরা একটু খেয়ে রেস্ট নিয়ে আবারও ওদের আরেকটা শোরুমে চলে যাই। এখানে চলতেছে 15% ডিসকাউন্ট। আর এখানে ছিল পছন্দের এত এত বেশি ব্যাগ কালেকশন, বিশেষ করে ওদের ছোট্ট ছোট্ট লাগেজগুলো এত কিউট দেখাচ্ছিল। আমি তো এটার ভিতরে আটকে গেলাম আর জিজ্ঞাসা করলাম যে এটা ডিসকাউন্টে কত আসবে। তো এটার ডিসকাউন্ট প্রাইস ছিল 2500 টাকা। কালার ছিল অনেকগুলো এবং সবগুলোই কিন্তু খুবই কিউট। এটা বিশেষ করে আমাদের মেয়েদের জন্য, যারা কসমেটিক খুব বেশি ব্যবহার করে, এখানে আলাদা করে কসমেটিক ক্যারি করতে পারবে যখন সে ট্যুরে যাবে বা বেড়াতে যাবে। আর এই যে শানুর নাকি এই ব্যাগটা খুব ভালো লেগেছে, আমার দিকে তাকিয়েই আছে, বলে দেখো ব্যাগটা কত সুন্দর। এদিকে সালমারও একটা ব্যাগ পছন্দ হয়ে যায়, সেম ব্যাগটার একটু ছোটো সাইজটা আমার পছন্দ হয়, তাও দাম ছিল প্রায় 3000 টাকা। আর ওদের লাগেজের কালারগুলা ভাই কি ভীষণ কিউট ছিল, প্রত্যেকটা কালারই দেখলে বোঝা যায় মেয়েদের ক্রাশ। আমি এগুলো একটু দেখতেছিলাম। আর ডিসকাউন্টে এগুলার প্রাইস ছিল প্রায় 8000 প্লাস, 7000 প্লাস, আর এগুলা হচ্ছে সাইজ অনুযায়ী প্রাইসটা উঠানামা করে। তারপর এদিকের হোয়াইট ব্যাগগুলা শানু বলে যে এগুলা নাকি যে কোনো ড্রেসের সাথেই খুব ভালো যাবে। যদি সে নেক্সট টাইম আবারও ব্যাগ কিনে তাহলে নাকি এখানে আসবে, আবার এখান থেকেই ব্যাগগুলা কিনবে। আমারও আসলে মনে মনে অনেক ব্যাগ পছন্দ হয়, বাট আমার তো ব্যাগের ভিতরে কোনো টাকা নাই, তাই এসব সাউন্ড আমি আপাতত করা বন্ধ করে দিয়েছি। অবশেষে শানু এই যে মুখ গোমরা করে বসে গেছে, বলে ভাই সব ব্যাগই পছন্দের, কিন্তু এত টাকা কোথায়? এই যে কিউট ব্যাগ, এই ব্যাগগুলা যে এত সুন্দর ছিল, একদম মিডিয়াম মাপের ছিল, যে রেগুলার আমরা যারা গার্ডিয়ানরা কোচিংয়ে যাই, স্কুলে যাই, আমাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। ফাইনালি এই যে সালমার একটা ব্যাগ পছন্দ হয়ে যায়, কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। ও বারবার আমাকে ডাকতেছিল দেখার জন্য যে এই ব্যাগটা কেমন হবে। আসলেই ব্যাগটা অনেক সুন্দর ছিল। আর এগুলো হয় লং লাস্টিং, সহজে নষ্ট হয় না, পানি ঢুকে না, দীর্ঘদিন ইউজ করা যায়। আর আমরা যারা বাইরে যাই তাদের হচ্ছে দুটা ফোন বা হচ্ছে একটা কলম, বাচ্চাদের জন্য কিছু একটু পানি, আমাদের জন্য একটু পানি, সব একটা সানগ্লাস, সব কিছু যাতে ধরে এরকম ব্যাগই আমরা মূলত পছন্দ করি। আর এই ব্যাগটা এদিক থেকে একদম পারফেক্ট বলে মনে হয়েছে। আর এটার প্রাইস ডিসকাউন্টে আসছিল 1200 প্লাস। যাই হোক, সব মিলিয়ে আমরা আমাদের ব্যাগগুলো হচ্ছে ওদের কাউন্টারে দিয়ে দিই। আর এই ব্যাগটার লোভ আমরা কেউই আসলে সামলাতে পারতেছিলাম না, বারবার বলছিলাম যে এই ব্যাগটাই সবচেয়ে সেরা ছিল, এত লাইট ওয়েট ছিল, বাট ব্যাগটার মধ্যে হচ্ছে চেইন ছিল না, এটা একটা প্রবলেম ছিল। তারপর আমাদের খুব ক্ষুধা লাগে, আমরা চলে যাই একটা বেকারিতে, আর সেখানে গিয়ে একটা ভিন্ন ধর্মী আইটেম ট্রাই করি। তবে এটার দাম ছিল 40 টাকা, আর এটা হচ্ছে আমরা তিনটা ভাগ করে নিই, যেহেতু আমরা তিনজন মানুষ ছিলাম, আমরা ভাগ করে খাই। এখান থেকে আমরা টোস্ট কিনি আর হচ্ছে চানাচুর কিনি। যাই হোক, এগুলো কেনাকাটা করে ভাইয়ার সাথে একটু কথা বলি যে এগুলার প্রাইস কেমন, বা আমরা যখন বাচ্চা এখানে দিতে আসি এখান থেকে কিছু শুকনো খাবার দাবার কিনতে পারি বাসার জন্য। সব মিলিয়ে আমরা যখন এটা ট্রাই করি আমাদের কাছে অনেক বেশি পছন্দ হয়, ভালো লাগে, আর এজন্য হচ্ছে পরিচিত হই। আর এই গল্প শেষে আমরা একটু গলির ভিতরে যাব, সেখানে একটা ছোট্ট শোরুম আছে। আর এখন তো আমরা যেদিকে যাই আমাদের চোখে শুধু ফাল্গুনের শাড়ি ভাসে। আর এখানে আমরা গ্লাসের বাইরে থেকে দেখতেছি যে ফাল্গুনের শাড়ি দেখা যাচ্ছে। আর ভিতরে গিয়ে আমরা ফাল্গুনের শাড়ি রেখে আসলে এই শোরুমের ওড়নাগুলো দেখে আমরা ক্রাশ খেয়ে যাই। এত সুন্দর সুন্দর ওড়না ছিল। আমার কাছে মনে হয় ওয়ান পিস তো এখন আমরা সবচাইতে বেশি কিনি, আর ওয়ান পিসের সাথে ওড়না ম্যাচিংটা খুব টাফ হয়ে যায়। সালোয়ার ম্যাচিং তো খুবই ইজি একটা কাজ। ফাইনালি এই ওড়নাটা হচ্ছে সালমা নিয়ে নেয়, যদিও এটা আমার অনেক বেশি পছন্দ ছিল। আর একটা রেড কালার ওড়না ছিল, যেটা ওদের প্রবলেম ছিল বলে ওরা সেল করেনি। Thank you so much.